অস্ট্রেলিয়া ভারত খেলা চলছে হচ্ছে দুই বন্ধু কেউ বলছে অমুক জিতবে কেউ বলছে তমুক জিতবে পাঁচশো টাকার পোল্ট্রির মুরগি রান্না করে খাওয়া আর দুটোতে খেলা শেষ আগেকার সময় পোলট্রির মুরগির দোকানদারের বাড়িতে গিয়ে বলছে ওঠ মুরগি দিতে হবে দুটো ও যে গ্যাস কোদাই দাবি ও যে গ্যাস ওভেন ভাড়া দেয় ওই গ্রামের শামসুল ওর বাড়ি চল রাত 2 টার যারা পলটির মুরগির দোকান খুলে পলটি কিনে এনে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে এত বড় রিড্স যারা নিতে পারে তারা সমাজ পরিবর্তন করতে সম্ভব লয় সম্ভব আপনারা এই সব ব্যাপারগুলো করে মাথায় ঢুকবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পদ্ধতি বলেছেন সমাজ যদি সংস্কার করতে চাও কোনো জাতির কোন কিছু যদি স্কুল কলেজ রাস্তাঘাট যদি তুমি ডেভেলপ করতে চাও যুবকদের আগে সমাজ আনতে হবে সর্বপ্রথম এই দেখুন মোহাম্মদ সাল্লাম তখনকার দিনেও তো বয়স্ক সাহাবিরা ছিলেন সাহাবিরা নয় যদি আল্লাহ রসুল নবী হননি বয়স্ক মানুষ ছিলেন কি ছিলেন না ছিলেন কিন্তু নবীজি কাদেরকে নিয়ে হিলফুল ফুজুল করেছিলেন যুবকদেরকে নিয়ে সব জায়গা ওদেরকে আগে আনুন তাছাড়া সমাজে কোনো কাজ হবে না কি বললাম বুঝলেন হবে গরুর গাড়ির মতো চলবে দেখ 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 করে চললে সব জায়গায় যুবকদের আনন্দ যুবকদের যদি আনেন দুটো উপকার হবে কথা দুটা এক গ্রামে মেলা হয় গ্রামে মদের আসর জমে গ্রামে ফুটবল টুর্নামেন্ট হয় অসব্য নারীরা এসে ডান্স করে অনেক গ্রামে হয় কি হয় না ওই এই যুবকরাই তো ওগুলো করে না বুড়োরা করে যুবক করে তা ওই ভিতরে যদি পাঁচটা যুবক যারা মেন দায়িত্ব পালন করে মেলার যারা মেন দায়িত্ব পালন করে টুর্নামেন্ট ফুটবলে এই পাঁচজনকে মসজিদের দায়িত্ব দিয়ে দেন দেখবেন ও যখন মসজিদের দায়িত্ব দেওয়া হবে ওকে ওর দ্বারা তার কোন খারাপ কাজ হওয়া সম্ভব ও দিবে কে বাঁধবে বাবা আমি টুর্নামেন্টে যাবো আমাকে মসজিদের সেক্রেটারি করে দিয়েছে ঠিক বলছি না ভুল বলছি অবশ্যই এদেরকে যুবকদেরকে সমাজের কিছু কাজ হবে দুই অশিক্ষিত মানুষদের দায়িত্ব পথ থেকে হটাতে হবে কাল সকালবেলাতেই কি বললাম বুঝলেন সব শিক্ষিত আনতে হবে দায়িত্ব তারা নবীকে বলছেন আপনি নিজস্ব সমাজ পরিবর্তন করতে চাইছেন সম্ভব নয় আপনি তো লেখাপড়া জানেন কোরআনের সর্বপ্রথম শিক্ষার ব্যাপারে কেন আয়াত অবতীর্ণ হলো কোনদিন চিন্তা ভাবনা করেছেন আপনি কোনদিন চিন্তা ভাবনা করেননি এত কিছু বিষয় থাকতে কেন শিক্ষার ব্যাপারে বলা হলো মোহাম্মদ আল্লাহ তালা বলতে চাইছেন নবী কিছু না জানা থাকলে শিক্ষিত না হলে সমাজ পরিবর্তন করা যাবে না সারা ভারতবর্ষের মাটিতে আজকে অরাজকতা হ্যাঁ তার কারণ কি শিক্ষিত মানুষদের আমরা দায়িত্ব পৌঁছাতে পারি নেই এই কারণে শিক্ষামন্ত্রী বলছে এইট পাস শিক্ষামন্ত্রী ভালো করে বুঝবেন তালে এই লোকটাকে যদি আমাদের ভারতবর্ষের অনেক ডিগ্রি আছে আছে না নেই মাধ্যমিক আছে উচ্চ মাধ্যমিক আছে বিএ আছে এম আছে ডক্টরেট আছে আছে বিভিন্ন ডিগ্রি আছে তা বলুন তো উচ্চ মাধ্যমিক যে নিজে সেভেন পাস যে নিজে এইট পাস ওকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা বিশাল শিক্ষামন্ত্রীর পদ এ শিক্ষার মান বুঝবে কিছু বুঝলে টোটাল সমাজ উল্টো পথে চলছে টোটাল সমাজ ওই আপনাদের কাছে বিনীত অনুরোধ সমাজ এইভাবে জলসা দিয়ে এটা ওটা করে পরিবর্তন করতে চাইছেন অবশ্য ঠিকই আছে কিন্তু এইভাবে সম্ভব নয় দুটো জিনিসের কদর বাড়াতে হবে এক যুবকদের সব কাজে আনতে হবে বারবার বলছি দুই শিক্ষার ব্যাপারটা খুব ভালো করে দেখতে হবে খুব ভালো করে কি বললেন ইনশাল্লাহ আমরা এই ছোট্ট ঘটনা থেকে একটা শিক্ষা গ্রহণ করবো ইনশাল্লাহ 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 যদি বলছে আপনি যা বক্তব্য দিচ্ছেন এখনই মাদ্রাসা মসজিদের কমিটিরা ঝামেলা লেগে যাবে আপনার এই বক্তব্যতে ঝামেলা লাগার কিছু নেই এখানে বড় বড় সাহেকরা আছে আমার কথাটা কেটে দিক যে আপনি যেটা বললেন ভুল বললেন তাহলে আমি আমার কথা আবার ফেরত নেব কোনো সমস্যা নেই আপনার সঙ্গে আমার কোনো দুঃসমরি নেই আচ্ছা আপনাকে আমি চিনি চিনি না আপনি আমাকে সোশ্যাল মিডিয়াতে চেনেন তা আপনার বিরুদ্ধে কেন বলতে যাব মানে আমি এই হক কথাগুলো তুলে ধরি আর আমি হয় বিতর্কিত লোক ঘটনা কিছু না এগুলো হক কথা এতক্ষণ যা কথা বলেছি বাস্তব না অবাস্তব বলুন সব চলুন এবার আমার মূল বিষয়ের দিকে আসি আল্লাহ তালা আমাদেরকে পৃথিবীতে কেন পাঠালেন আল্লাহ তালা পবিত্র আল কোরআনে বলছেন প্রত্যেকটা আলাদা আলাদা পয়েন্ট অনেক রকম বিষয় আপনাদেরকে শোনাব এক আর প্রত্যেকটা ক্লিয়ার করার চেষ্টা করব আল্লাহ তালা বলছেন যে পৃথিবীতে মানুষকে এই কারণে তৈরি করলাম অমা ফলাকুল জিন্না ইনসা ইল্লা ইনসাউদ মানুষ আর জিন জাতিকে পৃথিবীতে তৈরি করলাম শুধুমাত্র আমার ইবাদত আমার বন্দেগি আমার উপাসনা আমার গোলামি করার জন্য আচ্ছা এবার আপনাদেরকে কয়েকটা জিনিস আমি জানতে চাইছি আমার দিকে ফিরে একটু চটপট উত্তরটা দেন তো আচ্ছা সারা পৃথিবীতে মানুষ বেশি না অন্য প্রাণী বেশি বলুন তো অন্য প্রাণী বেশি তাই না তার একটা প্রমাণ আছে আপনার বাড়িতে পাঁচজন বাস করেন দেখবেন যদি কোথা আখের বা খাজুরের গুড় পড়ে যায় দেখবেন চার হাজার পিপিলিকা ঘুরছে তাই না তার মানে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীতে যদি সমীক্ষা চালানো যায় তাহলে মানুষই কম অন্যান্য প্রাণীগুলো বেশি এবার আর জিনিস আপনার কাছে জানতে চাইছি আচ্ছা বলুন তো মানুষ আর জিন ছাড়া অন্যান্য সব প্রাণীরা আল্লাহর এবাদাত উপাসনা বন্দিগি করে কি করে না

গরু তার ভাষাতে করে ছাগল তার পদ্ধতিতে করে হাঁস তার পদ্ধতিতে করে মুরগি তার পদ্ধতিতে করে সবাই করে কি করে না করে এবার আপনাদের কাছে আমার আর একটা প্রশ্ন তাহলে গরু ছাগল হাঁস মুরগি মাছ পানির তলায় যত প্রাণী মানে পদার্থ জড় পদার্থ সবাই আল্লাহর প্রশংসা আল্লাহর ইবাদত করে করে না করে তা ফেরেশতারা করে সবাই করে এ তুই বাদের পূরিও আল্লাহ ভালো বুঝলেন না আমাদের মতো এই খুনী দাকা চিটিংবাজ পরের জমি দখল করে নেওয়া অন্যের জমি ফাটিয়ে দেওয়া এই রকম শ্রেণীর লোকগুলোকে পিটিয়ে দিতে পাঠানোর পরে আল্লাহ বলছে তোমাদের ইবাদত করার জন্য পাঠিয়েছি কোনদিন ভেবেছেন এটা কোনদিন ভাবেননি কোনদিন আমি আপনি ভাবেনি। আসলে আমাদের ব্যাপার হচ্ছে এই যে আমাদেরকে শুধু এ জন্যই পাঠানো হয়েছে এ কথা একশো পার্সেন্ট ঠিক একদম একশো পার্সেন্ট ঠিক বলে এটা বুঝতে হবে আর একটা জিনিস বুঝতে হবে যে একটা মানুষ বাঁচে কতদিন বলুন তো একটা মানুষ বাঁচে কতদিন সত্তর বছর তাই না ষাট বছর ধরেন সত্তর না ষাট আচ্ছা ষাট বছর বাঁচে যারা বলছেন আপনারা একেবারে ভুল বলেছেন কারণ ষাট বছরের ভিতরে বছর ঘুমায় ঘুমায় শুধু তাহলে বেঁচে থাকলো তিরিশ বছর তাই তো এই তিরিশ বছর আবার জন্ম থেকে দশ বছর পর্যন্ত ন্যাংট হয়ে বল টল খেলেছে পাড়ায় ওখানে দশ বছর মাইনাস তাহলে থাকলো কত কুড়ি বছর আবার বুড়ো বয়সে লাঠি নিয়ে ঘুরছে এরে কে রে এটা মুরগির বাচ্চা না হাসের চিনতে পারছে না কারণ ওদিকে আরো পাঁচ বছর মাইনাস থাকলে কত পনেরো বছর এই পনেরো বছরে ওর ডাক্তারি করা ওর মাস্টারি করা ওর বিয়ে করা গোসল করা কুটুম বাড়ি যাওয়া মোটর কেনা জমি কেনা চাষ করা সব কিছু এই বছরে হিসেবটা ঠিক দিচ্ছি তো পনেরো বছরে তাহলে এই পনেরো বছরের থেকে আবার দুনিয়াবি কাজ আরও সাড়ে সাত বছর বাদ দিয়ে দেন অর্ধেক অর্ধেক তাই না আচ্ছা বলুন তো তাহলে মানুষ টোটালে পৃথিবীতে থাকলো সাড়ে সাত বছর তাই না এই সাড়ে সাত বছর একটা মানুষের ফল তাই তো তাহলে আল্লাহ যে বলছে তোকে বানিয়েছি এবাদাত করার জন্য তাহলে আমাদের জীবনের সাড়ে বাহান্ন বছর কেটে গেল এবাদাত হয়েছে ইবাদত হয়েছে হয়নি সাড়ে সাত বছর থাকলো তাই না তাহলে এই সাড়ে সাত বছর এবাদত হচ্ছে বলে মনে হয় হচ্ছে হচ্ছে না তাহলে আমাদের উপর আজাব আসবে না বাবরি মসজিদ ভাঙবে না এনআরসি করবে না তা কার উপরে করবে কার উপরে হবে কিছু খারাপ কিছু করেনি তো সব ঠিক একদম খারাপ কিছু করেনি ভালো করে বুঝবেন সারা পৃথিবীর প্রতিটা দায়িত্বশীল তার অধীনস্থে থাকা মানুষেরা যদি তার কথা মতো না চলে তাহলে কিন্তু তার চাকরি আর টেকে না টেকে আমি তালবাংলা মাদ্রাসার সভাপতি আর উনি হচ্ছেন হেড মাওলানা এই যে ভাই সাহেব বসে আছে উনি হেড মাওলানা তা উনি সপ্তাহে চার দিন ছুটি ওনার কিন্তু আমি বলছি চার বেশি ছুটি করা যাবে না উনি বারো দিন ছুটি করছে মানে আমার কথার অবাধ্য হচ্ছে মাদ্রাসার মেন লোক আমি আচ্ছা বলুন তো তাহলে ওর চাকরি আর থাকবে না যাবে তাই মানে বোঝা যায় যে মালিকের কথা মতো না চললে চাকরি টেকানো যায় না আমাদের মালিককে জোরে বলুন একবার আল্লাহ তাহলে মালিক আমাদেরকে ডিউটি দিয়েছে যে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি তুমি শুধু আমার গোলামি করবে আমার দায়িত্ব পালন করবে নামাজ করবে রোজা করবে হজ করবে জাকাত করবে এক কথা চব্বিশ ঘন্টা তুমি আমার এবাদতের ভিতরে থাকবে তাহলে আমরা ষাট বছরে সাড়ে বাহান্ন বছর এমনিতে কাটিয়ে দিলাম থাকলো সাড়ে সাত বছর বলুন তো মালিকের কাছে সম্মান পাওয়া যাবে না বেশ হতে হবে হচ্ছে তাই হচ্ছে তাই হচ্ছে তাই না তাই আশ্চর্য ব্যাপার হচ্ছে আমার তাই ব্যাপারটা মিলে গেল মিলে গেল এবার আমাদেরকে বুঝতে হবে যে 52 বছর যে হেলাই কালাই কেটে গেল মোল্লু সাহেব tadi এতে আর ইবাদতের কোনো সুযোগ নেই আছে আপনি ব্যাপারটা বুঝেন না তাই এক পানি কোন হাতে পান করতে হয় ডান হাতে আচ্ছা বসে পান করতে হয় তিন নিঃশ্বাসে পান করতে হয় দেখে পান করতে হয় বিসমিল্লা বলে পান করতে হয় ডান হাতে পান করতে হয় পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হয় আচ্ছা বলুন আপনি যদি এই ছটা পদ্ধতিতে এক যদি পান করেন এই পদ্ধতিটা কার বলছে আল্লাহ কার মোহাম্মদ এক গিলাস পানি যদি মোহাম্মদাল্লামের পদ্ধতিতে যদি আপনি পান করেন এটা এ হবে কি হবে না তবে আপনি বলছেন তিরিশ বছর ঘুমা ঘুমিয়েছেন না তিরিশ বছর ঘুম আপনার এবাদাত হয়ে যাবে এক যখন এসার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন মোবাইল দেখা বাদ কার্টুন দেখা বাদ সিরিয়াল বাদ হাদিস যে তুমি এসার সলাদ আদায় করে ঘুমিয়ে যাও যখন ঘুমাবেন ডান করোটে ঘুমাবেন আল্লাহ ইসমিকা আলু তো এই দুয়াটা বলবেন নাম্বার তিন যদি মনে করেন যে রাতের বেলা আমার সম্পদ কেউ চুরি করে নিতে পারে বাইরে আমার সাইকেল আছে কেউ এটা চুরি করে নিতে পারে বা আমার ঘরে মুরগি টুরগি আছে চোর এসে চুরি করতে পারে এক কথায় আপনি আপনার মাল চুরি হয়ে যাবার বা ক্ষতি হয়ে যাবার যদি ভয় করেন

খারাপ স্বপ্ন দেখলে এটা করবে চলুন নাম্বার চার সবার সমাতে মুয়াববিজা তাইন কুলু আল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিন নাস কুলি ইয়া আইয়ুহাল কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কুল আউযু ফালাক এই চারটে কুল পড়ে আপনার হাতে ফুক দেন দিয়ে সারা শরীরে বলান বলি আপনি ঘুমিয়ে যান ঘুম থেকে যখন উঠবেন সর্বপ্রথম এই দোয়াটা বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুসুর এই দোয়াটা বলার পরে কোনো পাত্রে হাত দিতে যাবেন না কোনো খাবার

যে মসজিদে যাবা মাদ্রাসায় যাবা দান করা কলেমা পড়া হজ করা এইগুলোই মনে হয় এবাদত না ঈদের দিনে প্যান কিনেছেন পড়বেন দর্জির কাছে কাপড় কাটতে দিয়েছেন আপনি বলুন যে দর্জি ভাই আমার কাপড়টা একটু গাঁঠের চার আঙুল উপরে কাটুন দর্জি যখন আপনাকে জিজ্ঞাসা করবে কেন এটা তো সেকালের লোকে করে

আচ্ছা কোন মানুষ যদি নামাজ পড়ে আল্লাহর কোন উপকার হয় কোন মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কোন ক্ষতি হয় না তো শুধু এবাদাত করে কি করবে ব্যাপার ওটা নয় এবাদাত করার জন্য পাঠানো হয়েছে আর দ্বিতীয় আরেকটা উদ্দেশ্য আছে উদ্দেশ্য কি আল্লাহ বলছেন লিয়াবুলুয়াকুম আইয়ুব আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে পাঠিয়েছি এই কারণে লিইউফিরাফু আলাদ্দিনি কুল্লি এই পৃথিবীতে আমার দিন প্রতিষ্ঠা করতে হবে তোমাদের এই কারণে তোমাদেরকে পাঠিয়েছি আচ্ছা বর্তমান দু সাল ইসলাম প্রতিষ্ঠা করা ভারতবর্ষের মাটিতে বা পশ্চিম বাংলার মাটিতে এটা সহজ না কঠিন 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 ডান দিকে চলা সুন্নত না বাম দিকে চলা সুন্নত রাস্তায় ডানদিকে তাই না শুন আপনি যদি এখন ডানদিকে মোটর সাইকেলটা চালান বলুন তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভবনা আছে না অ্যাক্সিডেন্ট হবেই কোনটা হবে। তাই না আর অ্যাক্সিডেন্ট যদি আপনি হয়েই যান কোন ক্ষতিপূরণ পাবেন পাবেন না তাহলে এই হাদিসটা ডানদিকে চলার হাদিস ভারতবর্ষের মাটিতে এই হাদিসের উপর আমল করা সম্ভব না অসম্ভব শোধ এটা হারাম না হালাল হারাম মারাত্মক হারাম কিন্তু সরকার এমন একটা পদ্ধতি করেছে যে সুদ আপনি না খেলেও সুদের এক পকেটে ঢুকিয়ে দেবে ব্যাংকিং সিস্টেম না সহজ কঠিন কঠিন তাই তো আপনাকে আর একটা কথা বলছি আচ্ছা বলুন তো কেউ যদি দাঁড়িয়ে রাখে কেউ যদি দাড়ি রাখে তাহলে এই ভারতবর্ষের মাটিতে সে থাকতে পাবে কি পাবে না পাবে কেউ যদি দাড়ি রাখে তার কোনো সমস্যা আছে না নেই তাহলে আমি বলতে চাইছি ডামদিকে রাস্তা দিয়ে চলার হাদিসটা যদি মানতে কষ্ট হয় আমি এক হিন্দুস্তানে বসবাস করি বা ভারতবর্ষে বসবাস করি তাই না তাহলে দাঁড়িয়ে রাখলে তো সমস্যা নেই অন্তত এইটা তো প্রতিষ্ঠা করা যাবে যাবে কি যাবে না এইটা প্রতিষ্ঠা করি আমরা সবাই মিলে এটাও যাবে না সাহেব দাঁড়িয়ে রাখলে কুটকুট কুটকুট করে চুল খায় খুব রাখতে অসুবিধা হয় তারপর আমার বউ আবার একটু আপত্তি করে বলে না তোমার কি ভারতী বউ যে তার কথা শুনে তোমার দাড়ি কেটে দিতে হবে আপনার মোহাম্মদ ইউসুফ না কি বলছে পাকিস্তানের না কোথাকার একটা প্লেয়ার আছে বড় বড় দাড়ি কোথাকার প্লেয়ার ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ার সাউথ আফ্রিকার বড় বড় দাঁড়িয়ে আছে না প্লেয়ারে করে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে সাউথ আফ্রিকার একজন প্লেয়ার পেরেলে করে তার বউ পাশে বসে আছে এত বড় বড় দাঁড়িয়ে যখন মাঠে খেলছে মানুষ তার জন্য পাগল সারা পৃথিবীতে তাকে লোক চেনে যেটা সাউথ আফ্রিকার একজন প্লেয়ার এত দামি লোক তার দাঁড়িয়ে রাখতে লজ্জা করে না তার বইয়ের লজ্জা করে না আর তোমাকে হরিশ্চন্দ্রপুরের থানার কেউ চিনে না শুধু তাল আর কটা লোক তোমায় চেনে তাতেই তোমার এত লজ্জা এই আপনাকে একটা কথা বলছি শুনে রেখে দেন এক এই পৃথিবীতে যত এবাদত আছে যত সুন্নত আছে মানুষ মরে যাবার পরে তার দেখে তার সাথে তার সঙ্গে কোন সুন্নত ফুটে ওঠে না একটি মাত্র সুন্নত তার কবর পর্যন্ত যায় তার নাম দাঁড়িয়ে